আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় বন্ধুরা, শখের তোলা আশি টাকা বলতে একটা কথা আছে, আর সেই শখ যদি টাকা পয়সায় পরিপূর্ণতা পায় তাহলে তার কোনো কথাই নেই। ঠিক তেমনই একজন ব্যক্তির বাসায় আছি, আমেরিকান প্রবাসী জনাব মোহাম্মদ মাহবুবুল হকের। তিনার শখ যেমন, টাকা পয়সা আল্লাহ তিনাকে তেমন দিয়েছেন। আমি তিনার ছয়তলা ভবনের, তিনারা যেই ফ্লোরে থাকেন, ফ্লোরে থাকেন তিনতলায়, তিনার তিনতলার ফ্লোরে ঢুকলাম। আপনাদেরকে যদি দেখাই কাজগুলা, দেখেন অস্থির, কি নেই বাসায়টা। মানে তিনারা যেভাবে ইউরোপে থাকেন, আমেরিকায় থাকেন, একেবারে আমেরিকার মতো করে রাজপ্রাসাদ তৈরি করেছেন। চমৎকার ধরনের কারুকাজ, ইন্টেরিয়র করেছেন, উপরের কাজগুলা এদিকে আমরা যদি দেখাই একেবারে খুব সুন্দর, একেবারে দেখতেই যেন চোখ জুড়িয়ে যায়। আমরা যদি ওনাদের আহ চিলড্রেন চিলড্রেন রুমে ঢুকি, এটা আসলে ওনাদের বাচ্চাদের জন্য ওনারা করেছেন এই রুমটা, ওনাদের বাচ্চাদের জন্য। দেখেন এখানে খাটের ডিজাইনটা যদি আপনাদেরকে দেখাই, বলেছিলাম না যে শখের তোলা আশি টাকা। তিনি তিনার যতটুকু শখ আছে আমার মনে হয় নাইনটি নাইন পার্সেন্ট শখ মিটিয়েছেন এই ভবন তৈরি করে। এখানে খাটের ডিজাইন যদি আপনাদের দেখাই, এখনো তারা আসলে এখানে থাকেন না, তিনারা আমেরিকায় থাকেন, মাঝে মধ্যে আসেন। এখনো এখানে বেডিং পত্র নেই, তোষক জাজিম বালিশ নেই আর কি, দেখতেই পাচ্ছেন। উপরে যে কাজগুলো যদি আমরা দেখি, লাইটিং, কারু কাজগুলো আব্দুল্লাহ দেখা যায় অসাধারণ, একেবারে অস্থির কোয়ালিটি সম্পূর্ণ একটা ভবন বাসা তারা তৈরি করেছেন। এখানে বাচ্চাদের জন্য ডোয়ারের ব্যবস্থা করেছেন। এদিকে কাছে আসো, কাছে আসো, দেখেন দেখেন কতটা আধুনিক, অত্যাধুনিক প্রযুক্তি। এই যে দেখেন, আমাদের যে সচরাচর আমরা ড্রয়ার গুলো দেখি তেমন না, কিন্তু এটা একটু একটু ব্যতিক্রম ধরনের না আব্দুল্লাহ? ব্যতি এটা টান দিয়ে বাহির করতে হবে না, জায়গা আপনার জায়গা লাগবে কম, আপনার বেশি জায়গা লাগবে না যে এটা ড্রয়ার বাহির করতে হবে, একেবারে অসাধারণ। তারপর এখানে বাচ্চাদের পড়ার জন্য যে ব্যবস্থা নিয়েছেন, খুব উন্নত মানের টেবিলের ব্যবস্থা করা আছে, আলমিরার ব্যবস্থা করা আছে। এখানে আহ সাজুগুজু করা লাগবে না, প্রত্যেকটা মানুষের সাজুগুজুর প্রয়োজন আছে না, অবশ্যই সে ব্যবস্থাও কিন্তু এখানে আছে। আমরা যদি ওনাদের বেডরুমে প্রবেশ করি, এখানে একটা বেসিন আছে খুব চমৎকার। আমরা যদি ওনাদের বেডরুমে প্রবেশ করি, এই হলো ওনাদের বেডরুম বেডরুম। ওয়াও, একেবারে ওয়াও যে ওয়াও, একেবারে ক্লাসিক্যাল, হ্যাঁ একেবারে ক্লাসিক্যাল কাজ কিন্তু ওনারা করেছেন। বেডরুমের যে খাটের ডিজাইন দেখতেছেন, আলমিরা এখানে উপরে, আলমিরার উপরে ড্রয়ারের ব্যবস্থা আছে, একেবারে ওয়ালের সাথে অ্যাডজাস্ট করা। উপরের যে ইন্টেরিয়র কাজগুলো দেখতেছেন, কাজগুলো আব্দুল্লাহ দেখা যায়, কাজগুলো অসাধারণ কাজ, একেবারে অসাধারণ কাজ, কোয়ালিটি সম্পূর্ণ কাজ। এখানে ওনাদের গ্লাস এবং ওইদিকে অনেক কিছু রাখা যাবে, মোবাইল বা অনেক সৌন্দর্য বৃদ্ধি করে এমন অনেক কিছু রাখা যায়। এখানে ওনাদের এলইডি ফিট করার মতো একটা ব্যবস্থা করেছেন, ওইখান থেকে শুয়ে শুয়ে এলইডি দেখবেন, আহ চমৎকার। ওইখানে বেলকুনি আছে, বেলকুনিটা দেখানোর প্রয়োজন মনে করছি না। তো আমরা যদি ওনাদের বাকি রুমগুলা দেখাই আপনাদেরকে, কাজগুলা যে করছেন দেখছেন আব্দুল্লাহ, অসাধারণ না এই কাজগুলা, লাইটিং এর ব্যবস্থাগুলো চমৎকার। আর এই দরজাটা আপনাদেরকে বাহির দিয়ে দেখাবো। বাংলাদেশের মধ্যে বাহুবলী দরজা এই পর্যন্ত দুটা আছে, দুটার মধ্যে এই দরজাটা একটা বাহুবলী দরজা। বাহির দিয়েও আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন অসাধারণ ডিজাইন, একেবারে অসাধারণ অস্থির একটা ডিজাইন। সমগ্র বাংলাদেশের দুটা বাহুবলী দরজা আছে, তার মধ্যে এটা একটা বাহুবলী দরজা। আমরা যদি ওই রুমগুলো দেখাই, এখানে ডাইনিং রুম, এখানে মেহমানরা অতিথিরা আসবেন, বসবেন। আসলে একটু এলোমেলো, ওনারা থাকেন না তো বাসায়, আমি আসার কারণে এখানে বসার ব্যবস্থা আছে, সোফা আছে, সামনে টি টেবিল আছে, চা টা খাবে, কফি খাবে। এবং এখান থেকে এখানে মাছ, আমরা মাছ রাখি না, জি রাখি মাছ, হ্যাঁ ইকুরিয়াম না কি যে বলে, এটা আছে এখানে। এখানে মানে অস্থির একটা ডিজাইন। এখানে আছে বেলকনি না, হ্যাঁ বেলকনি, বেলকনিগুলো অসাধারণ ভাবে করেছেন ওনারা, একেবারে ঝাঁক ঝমক। আর এই জায়গাটাতে ওনারা করেছেন এলইডি রাখার জন্য, একেবারে সম্ভবত একশো ইঞ্চি হবে এলইডি, বা ছোট ইচ্ছা করলে লাগাতে পারবে। একেবারে পরিকল্পিত কাজ, একেবারে প্ল্যান মাফিক কাজগুলো করেছেন। ওই জায়গাটা থেকে বসে বসে ওনারা এখানে এলইডি দেখবেন যারা অতিথি আসবেন। এখানে অনেক কিছুই আছে, আমরা ওয়াইফাই লাইন করা আছে এখানে। আমরা যদি এখানটাতে আসি, এটা হলো ওনাদের গেস্ট রুম, যারা অতিথি আসবেন, মেহমান আসবেন, গেস্টদের জন্য এই রুমটার ব্যবস্থা করা আছে। এখানে আসলে ওনারা থাকেন না, এই জন্য আমরা আপনাদেরকে দেখাতে পারছি না। খাটের ডিজাইনটা যদি দেখাই, একেবারে অস্থির একটা কালার, গোলাপি কালার, একেবারে মহিলাদের একটা পছন্দনীয় কালার। খাটের কালারটা, ডিজাইনটা আমরা এগুলা দেখাচ্ছি না আপনাদেরকে। এখানে আলমিরার ব্যবস্থা আছে, ড্রেসিং টেবিলের ব্যবস্থা আছে। অসাধারণ একটা পরিবেশ। উপরের কাজগুলো যদি দেখাই, ইন্টেরিয়র কাজগুলা একেবারে চমৎকার, দৃষ্টি কেড়ে নেওয়ার মতো, নজর কাড়ার মতো কাজগুলো ওনারা করেছেন। তো দর্শক, আজকের আসলে এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন। আর আজকের এই ভিডিওটা স্পন্সর করেছেন আবিদপুর। আবিদপুর হলো একটা ইন্টারনেট অ্যাপস। আপনারা এই অ্যাপসটা প্লে স্টোরে পেয়ে যাবেন। প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন আবিদপুর লিখে, সেখান থেকে আবিদপুর ইন্টারনেট অ্যাপস ইনস্টল করে আপনারা অল্প দামে M B, minute, bundle pack, family pack, combo pack ব্যবহার করতে পারবেন, অল্প দামে রিচার্জ করতে পারবেন। এবং যদি পাশাপাশি চান যে বিজনেস করবেন, ব্যবসা করবেন, আপনার কাছের মানুষদের কাছে M B, minute, bundle pack, family pack, combo pack রিচার্জের ব্যবসা করবেন, করতে পারবেন। না হয় আপনার নিজের জন্য ব্যবসা করতে পারবেন, একেবারে স্বল্প দামে, অল্প দামে ক্রয় করতে পারবেন। তো আজকে ভিডিওটা কেমন লাগলো জানাবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।